আউট এখন ইউটিউবে চলছে হচ্ছে অবশ্যই আপনারা শুনবেন সেখান থেকে আর আজকে একটু একটা লাইভ ছোট্ট করে আপনাদেরকে শোনাবো সেই জন্য আসলে একটু লাইভে আসা কারণ অনেকেই আসলে সবসময় কমেন্ট করে একটু আমি দেখছি গান বের হওয়ার পরে যে আপনারা খালি মানে

ভাই আমার জন্য নেক্সট গানটা কবে করবেন এবং এইবার কিন্তু আসলে আমি একটু লম্বা অন্যরকম ভাবে গাইতে চাই আমি একটু আসলে সবার এক্সপেকটেশন ছিল যে রং এর রং এর রূপ টাইপের বা ওই টাইপের একটা মেলোডি হয়তো আমরা বানাবো কিন্তু ফাইলিং চাচ্ছিল যে একটা অন্য টাইপের একটা একটা গ্রুভি কিছু যেটা টাউন লুপে চলবে হ্যাঁ ওই টাইপের কিছু আমরা চেষ্টা করছি এবং আমরা চেয়েছি যে ওটার মধ্যে থাকবে এবং একটা সাবজেক্ট থাকবে করে মানে কিন্তু আমি দেখছি যে ছেলেরা মানে ছেলেরা যখন চিটেড হয় এটা কি অসংখ্য গান আছে যে মেয়েটা তার মন ভেঙে চলে গেছে তুমি কোথায় ও প্রিয়া তুমি কোথায় মানে এরকম

যেটার লিরিকটা খুবই ক্যাচি আবার ডিফারেন্ট আবার সেই সাথে অনেক ডাইনামিক তো এই গানটা ফার্স্ট আপনারা লিরিক হ্যাঁ আমি তুষার সবুজ এটা কিভাবে গাবো পরে দেখি ভাই ভাইয়া এত সুন্দর একটা টিউন করছে আর এটা এত ক্যাচি আমি ফার্স্ট দিন যখন শুনছি

আমি চাই না যে গতানুগতিক আসলে আমরা যে ধরনের মিউজিক ভিডিও দেখি বা সেখান থেকে একটু আলাদা মানে একটু ওয়েস্টার্ন ফিউশন করার চেষ্টা করেছি কস্টিউম বলি বা মানে গানের সাথে একটা স্টোরি আবার সেই সাথে একটা ডান্স সবকিছু মানে সংমিশ্রণে একটা আসলে আহ ওইরকম একটা প্যাকেজিং একটা রেট্রো ভাইব তো সব কিছু মিলেই আসলে প্যাকেজিংটা করা তো এটা হয়তো মানে ইটস নট ভেরি আউট দেয়ার সো এটা কি একটু ইউজ টু হয়তো হয়তো সময় লাগবে বাট আমার মনে হয় যে যারা যারা এখন পর্যন্ত গানটা শুনছে দেখছে সবাই বলছে যে ইটস ভেরি ক্যাচি মানে স্টেজ ইন দ্য হেড এটা অনলুপে আসলে একটা মানুষের করবে আই আমি তো করতেছি মানে যেটা বলে যে প্রথমে একটু মানুষের সময় লাগে পরে এমন অনলুপে চলে যায় যে এটাই গুনগুন করে আই থিঙ্ক এটার চ্যালেঞ্জটা আসলে ওই জায়গায় আমিও ফারেন কিনে ওই একই টাইপের গান নিয়ে আসতে চাই নাই যে রঙিন হবো টু কিছু হোক সবার এক্সপেক্টেশন যেটা ছিল তো এটা একটা ডিফারেন্ট হয়েছে এবং ওর জন্য এটা ও গানটা গিয়েছে ওখানে দারুন একটা নতুন একটা টোনে ও গানটা করছে এটার জন্য আমাকে অনেক করে না এটা এটা তুমি পারো বলেই তুমি করতে পারছো সবাই তো আমি এটা চাইলেও পারবো না তো এটা সাউন্ড ডিফারেন্ট লাগতেছে যারা আমার যারা আমি মডেলিং করছিলাম না ডেফিনেটলি মডেলিং তো আসলে মানে আই ওয়াজ ইন দা মিউজিক ভিডিও বাট মোর দেন দ্যাট আসলে গানটা গিয়েছিলাম এবং গানটা শোনাটাই আসলে উদ্দেশ্য বেশি দেখার থেকে তো আমি বলবো যে অনেকগুলো স্ট্রিমিং প্ল্যাটফর্মে এটা রিলিজ হয়েছে স্পটিফাই অ্যাপল মিউজিক তারপর ইউটিউব মিউজিক সারেগামা তারপর গানা তো সবগুলোতে টিকটকে তো আমার চাই যে আপনারা গানটাকে বেশি বেশি মানে কনটেন্ট যদি বানান তাহলে হয়তো আরো হেল্প হবে আমাদের সবার এবং আপনারা যে হুক স্টেপ আপনাদের নিজেদের মত করে হুক স্টেপ বানিয়ে সেটা আপনারা আমাদেরকে ট্যাগ করতে হ্যাঁ আমরা শেয়ার করব সেগুলো আমরা একটা হুক চ্যালেঞ্জ দেব এটা অলরেডি ফারিন হয়তো পোস্ট করছে বা অন্য যারা কনটেন্ট ক্রিয়েটর আছে তারা অলরেডি পোস্ট করতেছে সো আপনারা ওটা দেখেও আমাদেরকে ভিডিওসগুলো পাঠা দেবেন আমরা আমাদের অফিশিয়াল পেজ থেকে শেয়ার দিব চলুন দেই না করে তাহলে আমরা গানের দুইটা লাইন আপনাদেরকে শোনায় দিই আমি কখনো জীবনে ফেসবুকে লাইভে গান গাইনি এখনো গাইতে পারব না বলেছে আপনি ধরেন আমি বলতেছি একসাথে

তোমার জন্য আমার মন কখনো ভুলবে না তোমার জন্য কখনো আমার মন ভুলবে না আই होप আপনাদের মন গলবে এবং এই গানটা বেশি বেশি শেয়ার করবেন বেশি বেশি ডান্স কভার করবেন

দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল এবং এখনই আমাদের এই দুইটা লিঙ্ক দিয়ে দিব কমেন্ট সেকশনে পেয়ে যাবেন যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক থ্যাংকস যারা এখনো দেখেননি এনজয় যারা দেখেন আবার দেখেন আবার দেখেন থ্যাংক ইউ সো মাচ